বৈঠক থেকে সালাতে উঠার সময় হাত রুটি বানানোর মতো করে উঠে ভর দেওয়া একটি বিলুপ্ত সুন্নাহ। কথা কি সঠিক? সঠিক না, সঠিক না। হাদিসটা দুর্বল, হাদিসটা দুর্বল। কথা কি বলছি? দুর্বল। যত জন সহি বলতে ঠিক বলে নাই, দুর্বল হাদিস। পরীক্ষিত, আমার কাছে পরীক্ষিত নিয়ে আমি আলোচনা করছি, লম্বা আলোচনা মানে লম্বা গবেষণা করছি। শুধু এটাকে বিলুপ্ত সুন্নাহ বানানো ঠিক না। এই জন্য উঠবেন কি করে? হ্যাঁ, তালুর উপরে। এটা হলো। আর যেখানে উঠতে না পারেন, মানে উঠতে পারেন স্বাভাবিক, তো এটা দেওয়া জরুরি না, প্রয়োজনের সুন্নত এটা প্রয়োজন, বুঝছেন? মানে দরকার, উঠতে পারতেছেন না, তখন আপনার আপনি উঠবেন। আর এটা দিছে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, যেটা বর্ণনা আপনি পাইছেন, তিনি কোনো কারণে হয়তো আপনি দিছে, তো এটা আপনি বিলুপ্ত সুন্নাহ, উনি কি বলছে যে এটা আমার বিলুপ্ত সুন্নাহ, যেটা বলছে বলে নাই। তো আপনি ওইটা দেখছেন, একজনেরটা দেখে আলোচনা করেন, অন্যরা হাত দিয়ে উঠছে, এটা দেখেন আলোচনা করেন না কেন? এটা হলো কিছু মানুষ বাড়াবাড়ি করে, এটা বিলুপ্ত সুন্নাহ না।